শামীমবাবু, যেখানে আরজিকর ধর্ষণ খুন মামলার চিকিৎসকের এক বছর অতিক্রান্ত, এখনো সুবিচারের দাবিতে তার মা বাবা প্রশাসনের দরজায় দরজায় ঘুরছে, সিবিআই এর বিরুদ্ধে এক রাশ অভিযোগ, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেও ভুরি ভুরি অভিযোগ, এখনো তদন্ত ঠিক পথে চালিত না হওয়ার জন্য। সেই জায়গায় হুগলির একটি নার্সিংহোমের ভেতর থেকে এক নার্সের ঝুলন্ত দেহ উদ্ধার হলো। সেই ঘটনায় পরিবারের অভিযোগ যে এই ঘটনা মোটেই সহজ নয়, এর মধ্যে চক্রান্ত কিছু রয়েছে বা এর মধ্যে ধোঁয়াশা কিছু রয়েছে। এই বিষয়টাই কি বলবেন? এই ঘটনা একের পর এক যে ঘটনা বাড়ছে বাংলায়।
দেখুন, স্বাধীনতা দিবস আর আজকের দিনে আমাদের অভিজ্ঞতা হচ্ছে নারীরা আজকের দিনেও স্বাধীন নয়। প্রতিনিয়ত নারী নাতি নারী নির্যাতন বেড়ে চলেছে। এটা আরজিকরের হসপিটালের ঘটনার পর থেকে শতাধিক মহিলার ধর্ষিত হয়েছে, খুন হয়েছে। আজকের যে ঘটনা নার্সিংহোমে হয়েছে, মেয়েটি তিন দিন আগে ওই নার্সিংহোমে চাকরিতে যুক্ত হয়েছে, তিন দিনের মধ্যে সে খুন হয়েছে, এটাই অভিযোগ তার বাবা মায়ের। এবং আরজিকরের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে তথ্য লোপাট করা, ঘটনাকে আড়াল করা, ঠিক একই পদ্ধতিতে এখানেও রাতারাতি কনসেন্ট না নিয়ে পোস্টমর্টম করতে যাওয়া, ছাত্র যুব বামপন্থী যারা, তারা রুখে দিয়েছে। তারপর আজকে আবার একইভাবে যখন ছাত্র যুবরা জমায়েত করে দাবি করছে যে এটাকে ভিডিওগ্রাফি করতে হবে, তারা দাবি করছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে করতে হবে, তারা দাবি করছে বাবা মায়ের কনসেন্ট না নিয়ে আপনি পোস্টমর্টম করতে পারেন না, তখন আবারও দেখবেন সেই ডেড বডি নিয়ে পালিয়ে আসা কলকাতায়। কলকাতাতেও বামপন্থী ছাত্র যুবরা সেখানে জমায়েত করেছে এবং আটকে রেখে দিয়েছে। আলটিমেটলি বিকাল পর্যন্ত এসে তারা স্থির করেছে যে অন্য করা হবে আর পরে আগামীকাল সিদ্ধান্ত নেবে। ফলে যেটা বিষয় সেটা হচ্ছে প্রতিনিয়তই অপরাধ ঘটে চলেছে এবং প্রতিটি অপরাধে ভিকটিম হচ্ছে আমাদের সমাজের, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের পরিবারের যারা আছেন তারা, এই বৃহত্তর পরিবারের তারা। ফলে এই নারীদের যে উপরে আক্রমণ, সেই আক্রমণ প্রতিরোধ করার দায়িত্ব ছিল পুলিশের, তাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব ছিল পুলিশের। পুলিশ প্রতিনিয়ত ব্যর্থ হয়েছে। আর তাই আমি প্রতিদিন যেখানেই যাচ্ছি সেখানেই প্রতিটি মেয়েদের উদ্দেশ্যে আমার এই বার্তা আজকেও আপনাদের মাধ্যমে দিতে চাই যে ঘরে ঘরে দুর্গ গড়ে তুলুন, পাড়ায় পাড়ায় দুর্গ গড়ে তুলুন এবং আপনাদের সুরক্ষা নিশ্চিত করুন। যেভাবে তেভাগা আন্দোলনের সময় নারী সুরক্ষা বাহিনী তৈরি হয়েছিল, সেভাবেও এবার আপনাদের সেই দুর্গ গড়ে তুলতে হবে। এছাড়া অন্য কোনো উপায় নেই। কারণ পুলিশ যাদের দায়িত্ব ছিল এই অপরাধকে ঠেকানো, পুলিশ যাদের দায়িত্ব ছিল আপনার সুরক্ষা নিশ্চিত করা, তারা সকলে অপরাধীদের আশ্রয় দিচ্ছে, তারা অপরাধকে প্রশ্রয় দিচ্ছে। ফলে আপনার সুরক্ষা আপনাকে নিশ্চিত করতে হবে। আগামী দিন আরেকটি যেন নারী ধর্ষিত না হয়, আগামী দিন আরেকটি নারীর যেন সম্ভ্রম নষ্ট না হয়, তা নিশ্চিত করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে।
একদম ঠিকই তাই, কিন্তু যেখানে এই এই ঘটনা একের পর এক বেড়ে চলেছে, কোথাও কি একটা আহ বাংলায় আইন শৃঙ্খলা বা কোথাও অপরাধীদের একেবারে সপক্ষে বা কোথাও আসামিদের একেবারে সমর্থনে রাজ্য সরকারকে সরাসরি ব্যাটিং করতে দেখা যায়, সেই জায়গাতেই কোথাও কি একটা এই অপরাধীদের অপরাধ মানসিকতায় একটা আহ একটা ফুয়েল বা একটা জ্বালানি সংযোগ করছে?
দেখুন, একটু খেয়াল করে দেখবেন যে পশ্চিমবঙ্গের আর পাড়ায় পাড়ায় ওই হোর্ডিংটা, পরিচিত হোর্ডিংটা আর নেই। আমি ওই বলছি সততার প্রতীক, সেই হোর্ডিংটা কিন্তু আর আপনি দেখতে পান না। কারণ যিনি এই প্রতীকের হোর্ডিংটা লাগাতেন তিনি নিজেও আজকে উপলব্ধি করেছেন যে এই সততার প্রতীক লিখে পশ্চিমবাংলায় আর মানুষকে ভাওতাবাজি দেওয়া যাবে না। মানুষ ধরে ফেলেছেন যে সততার প্রতীক উনি হতে পারেন না। মানুষ ধরে ফেলেছেন অপরাধীদেরকে আশ্রয় দেওয়ার মূল কাণ্ডারি হচ্ছেন উনি। মানুষ ধরে ফেলেছেন অপরাধকে প্রশ্রয় দেওয়া, অপরাধীদের সঙ্গে থাকা, নিজে অপরাধ করা, এগুলো সবকিছু ওনার নেতৃত্বে হচ্ছে। ফলে সততার প্রতীকের হোর্ডিংটা চলে গেছে। ফলে একথা বলতে কোনো দ্বিধা রাখি না যে আজকে পুলিশ যে বেহাল দশা আমরা দেখতে পাই, পুলিশ যে সুরক্ষা দায়িত্ব নিতে পারছে না, পুলিশ যে ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারছে না, পুলিশ যে আসলে অপরাধকে আড়াল করার চেষ্টা করছে, তার আসল কাণ্ডারি হচ্ছেন নেত্রী, যিনি সততার প্রতীকটা হটিয়ে ফেলেছেন পশ্চিমবঙ্গ থেকে।